নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা বারো ইঞ্চি সাইজের টবের মধ্যে কি সুন্দরভাবে আখ গাছ লাগানো হয়েছে। এখানে যে আখটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম এবং ছোট একটা আখের এই যে গিটের যে অংশ দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা নতুন ফড়কি ছাড়ছে, এরকম একটা অংশ আমি মাটিতে পুঁতে রেখেছিলাম এবং সেটার থেকে এইটাই এই গাছটা হচ্ছে সেটার মেনটা, এটার থেকে আস্তে আস্তে নতুন করে গাছের সৃষ্টি হয় এবং প্রাথমিক অবস্থায় এই গাছটা অনেকটা এই সাইজের ছিল, তারপরে আস্তে আস্তে এরকম সাইজে এরকম সাইজে আসে এবং এইটা দেখতে পাচ্ছেন এখন মোটামুটি একটা আখের পর্যায়ে পৌঁছে গেছে এবং আস্তে আস্তে এটা কিন্তু অনেকটাই বড় হচ্ছে। এটা বর্তমানে প্রায় এক ফুট চার ইঞ্চি অর্থাৎ ষোলো ইঞ্চি মতো হাইট হয়ে গেছে আর গাছটা মোটামুটিভাবে চার ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে এবং একটা গাছের গোড়া থেকে কতগুলো গাছ বেরিয়েছে দেখুন, এই একটা, ভিতরে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। এবং এই আখের যত দিন যাবে তত আখগুলো আস্তে আস্তে বড় হবে এবং আমি যখন ফাইনাল হারভেস্ট করব তখন আপনাদের অবশ্যই দেখাবো। তো এইভাবে খুব সহজে আপনারা কিন্তু টবে এরকম আখের চাষ করতে পারেন। আমি এখানে প্রতি পনেরো দিনে একবার করে জৈব সার ব্যবহার করছি আর তার সাথে সাথে আমি সবসময় যেটা দেখছি গাছের জলের ব্যবস্থাপনা, আখ গাছে প্রচুর জলের প্রয়োজন হয়, জলটা যেন সবসময় থাকে। এবং দেখুন এর নিচে দিয়ে অনেকটা, আপনারা যারা বাঁশ গাছের বাঁশ বাগান দেখেছেন তারা জানেন যে ঠিক যেমন বাঁশের তলা ছোটো ছোটো বাঁশের যখন চারা হয়, মানে একটা গাছের গোড়া থেকেই বাঁশের যে ফড়কিগুলো ছাড়ে, ঠিক সেম ঠিক সেম প্রসেসেও কিন্তু আখও হয়। এই দেখুন এইখানে একটা ছোট ছাড়ছে, এইখানে এই যে এই পাশে এইদিকে দেখতে পাচ্ছেন এটা একটু বড় হচ্ছে। এরকমভাবে একটা যদি আপনারা বসাতে পারেন, একটার থেকে প্রচুর চারা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর পনেরো দিনে একবার করে এখন আমি জৈব সার ব্যবহার করছি। আপনারা চাইলে এর সাথে সাথে রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন, তবে এই গাছে রাসায়নিক সারের খুব একটা প্রয়োজনই হয় না। মোটামুটিভাবে জল ব্যবহার করতে হবে সবসময় একটু বেশি মাত্রায়, গোড়া যেন সবসময় হালকা ভিজে ভাব থাকে, আর তেমন কিছু সারের প্রয়োজন হয় না। খুব সহজেই বাড়িতে করতে পারবেন। আমি একটা টবে লাগিয়ে দেখলাম প্রথম যে কেমন হয়। আপনারা যদি চারা বাড়িতে তৈরি করতে পারেন তো খুবই ভালো। এরকম আখের একটা যে গিট, এগুলোকে আখের গিট বলে, এই গিটের থেকে যখন আখ কিনবেন বলবেন আখের যে গাটা যেন ভালো করে ওরা পরিষ্কার না করে দেয়, কারণ ওরা যখন পরিষ্কার করে দেবে তখন ওই শিকড়গুলো কেটে দেবে, আপনাদের অসুবিধা হতে পারে। তাই তখন এরকম একটা মোটামুটি এরকম একটা গিট বা দুটো গিট দেখেই নেবেন।
আর নেওয়ার পরে এটাকে আপনারা প্রথমে কিছুদিন জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে দেখবেন আস্তে আস্তে শিকড় ছাড়ছে, তখন এটাকে বসিয়ে দিতে হবে। এই যে আমি মেন হচ্ছে এইটা বসিয়েছিলাম, এই যে আপনাদের আঙুল দিয়ে যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে মেন গাছটা ছিল। তারপরে গোড়ার থেকে এই গাছগুলো বেরোয় এবং আস্তে আস্তে এই গাছগুলোর চেহারাও কিন্তু বেশ ভালো হচ্ছে। একগুলো মোটামুটি এখন যে দেখছি এক ইঞ্চির কাছাকাছি মোটা আছে, পুরো এক ইঞ্চি। এবার যতটা লম্বা হবে তো পরবর্তীতে আপনাদের দেখাবো। বর্তমানে এরকম সাইজ আছে, আপনারা দেখুন। এবং গাছগুলো যথেষ্ট বড়, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, পাঁচ ফুটের উপরেই, সাড়ে পাঁচ ফুট কাছাকাছি গাছগুলো এসে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারাও অবশ্যই ছাদে লাগান। মাঝে ঝড়ে কিছুটা কয়েক গাছটা পড়ে যাওয়াতে কয়েকটা পাতা নষ্ট হয়েছে, কিন্তু ওভারঅল গাছের গ্রোথ এখন ভালোই।